Hello guys, welcome to my channel. State Bank গ্রাহকদের জন্য বড় সুখবর নিয়ে এসেছেন মোদী সরকার। 2024 সালে বাজেটে মোদী সরকার একটা ঘোষণা করেন, স্টেট ব্যাংক যাদের আছে তারা 1 লক্ষ টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবেন, 11 কোটি গ্রাহক। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানিয়ে দিই এই টাকা কীভাবে পাবেন আপনারা আপনাদের এসবিআই অ্যাকাউন্টে। দেখুন লেখাই আছে, দারুণ সুখবর, কেন্দ্রীয় সরকার দিচ্ছে প্রত্যেকেই 1 লক্ষ টাকা করে। দেশের মোট 11 কোটি মানুষ পাবে এই সুবিধা। আপনিও চাইলে এখানে আবেদন করতে পারেন এবং পেয়ে যেতে পারেন সুবিধা। এর জন্য দরকার কেবল একটি ব্যাংক অ্যাকাউন্ট, তবে যে সে ব্যাংক নয়, একমাত্র State Bank of India account হলেই তবে পাবেন এই অর্থ সাহায্য। বিস্তারিত চলুন জানিয়ে দিই আপনাদেরকে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা কথা আমরা সকলেই জানি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর 2015 সালে এই প্রকল্পটি শুরু করেন। এর আওতায় দেশের উপভোক্তাদের ব্যবসা করার জন্য মোটা অঙ্কের টাকা ঋণ দেয় সরকার। এখানে তিন ভাগে যথাক্রমে 50,000 পর্যন্ত বা 50,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত এবং 5 লাখ টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত অ্যাকাউন্টে ঋণ পাওয়া যায়। এখনও পর্যন্ত অনেক মানুষ এর সুবিধা লাভ করেছেন। তবে এবার এই মুদ্রা যোজনাকেই সাজানো হয়েছে নতুনভাবে, যার মাধ্যমে এই সুবিধা আরও বৃদ্ধি পেতে চলেছে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হালে একটি ঘোষণা জারি করেন। ঘোষণাটি হলো মুদ্রা লোন সম্পর্কিত। এতদিন পর্যন্ত মুদ্রা লোন নিতে গেলে গ্রাহকদের কষ্ট করে ব্যাংকে লাইন দিয়ে নিতে হতো, কিন্তু সেই ঝুঁকি আর পোহাতে হবে না এবার গ্রাহকদের। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছে, এবার থেকে গ্রাহকরা চাইলেই বাড়িতে বসে পেয়ে যাবেন মুদ্রা যোজনার লোন। এর জন্য আপনাকে sbi মুদ্রা লোন যোজনাতে আবেদন জানাতে হবে। ওয়েবসাইটটি হলো অফিসিয়াল ওয়েবসাইট www.onlinesbi.com এ গিয়ে এই কাজটি করা যাবে। তবে যারা মনে চাইবেন তারা ব্রাঞ্চে এসেও লোন নিতে পারেন। বলে রাখা ভালো, এই মুদ্রা যোজনার লাইনে লোন কিন্তু সব ক্ষেত্রে উপলব্ধ নয়। মনে রাখতে হবে, মুদ্রা যোজনা তিন ভাগে লোন দেওয়া হয়। যে সকল গ্রাহকরা 50,000 টাকা পর্যন্ত লোনের জন্য আবেদন করবেন, তারা কেবল এই মুদ্রা যোজনার দ্বারাই বাড়িতে বসে লোন পাবেন। যারা 5 লাখ টাকা বা কিংবা 5 লাখ টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত লোন নেবেন, তাদের ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে হবে। এসবিআই আরও জানিয়েছেন, ই মুদ্রা লোন পেতে গেলে গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে। এই sbi e mudra loan মেয়াদ থাকবে 5 বছর। 5 বছরের জন্য গ্রাহকরা অবশ্যই লোন পরিশোধ করে দিতে হবে। ই মুদ্রা লোন নিলে নির্দিষ্ট টাকা ভর্তুকি দেওয়া হবে গ্রাহকদের। আরও সুবিধা হবে যদি আপনারা কোনো জাতিগত নথি থাকে। আর আপনার কত টাকা লোন নেবেন এবং তাতে কত ভর্তুকি দেওয়া হবে সেই সম্পর্কে আরও জানতে হলে নিকটবর্তী শাখায় গিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।